চলতেছে। দর্শক, আজ 19শে জুলাই 2025 বাংলাদেশ জামাতের সমাবেশে দলে দলে লোক যোগদান করেছিলেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। অথচ এই শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে অনেক লোক যেতে পারেন নাই, আটকে পড়ে আছেন এই মহাখালী রেল ক্রসিং এর এখানে। আপনাদের দেখাবো যে যারা আটকে পড়ে আছেন কেন যান নাই, তাদের মুখ থেকে আমরা শুনবো। কারণ শত শত গাড়ি এই রেল ক্রসিং এ মহাখালী এবং মহাখালী, এই আমতলী, তারপরে এই বনানী, এখানে শত শত গাড়ি থাকা সত্ত্বেও এখান থেকে দলে দলে লোকগুলো সব হেঁটে চলে গেছেন সেই সোহরাওয়ার্দী উদ্যানে। কিন্তু অথচ কিছু লোক যেতে পারেন নাই। আজই শুনবো তারা কেন সেই উদ্যানে সমাবেশে যোগদান করতে পারেন নাই। তাই আপনাদের সম্মুখে তুলে ধরার জন্যই আমরা আজ। কাকা, আপনারা কোথায় আসছিলেন?
বললাম তো এই মাঠে যাওয়ার লাইগা, এখন তো সরবদি মাঠে যাওয়ার লাইগা মানে এনই আগাইতে পারি না।
কেন, কি হয়েছিল আপনার?
লোকজন বহুত, অনেক হয়েছে।
লোকজন অনেক হয়েছে। কোথা থেকে আসছেন আপনি?
ওই আমি আইছি কাঞ্চন ব্রিজ থেকে।
কাঞ্চন ব্রিজ থেকে।
হ্যাঁ,
তাহলে আপনারা এখান থেকে কেন যাবেন? আপনাদের গাড়ি ছিল না,
না গাড়ি দেয় না তো যাইতে পারি না,
যেতে পারেন নাই না, এই জন্য আপনি
এখানে রয়ে গেছে।
এখানে রয়ে গেছেন।
আরো লোক গেছে, কিছু লোক গেছে
আর লোক গেছে না? হ্যাঁ ভাইজান, আপনি আসছেন কোথেকে?
কাঞ্চন ব্রিজ
আমি ওই কাঞ্চন ব্রিজ এলাকার।
কাঞ্চন ব্রিজ থেকে। তাহলে আপনি কি জামাতে কি অংশগ্রহণ করতে পেরেছিলেন না পারেননি?
না, পারিনি।
এমনি কিন্তু অন্তরে
এমনি আইছি, ওই 6 কিলোমিটার আগে দূরে নামাই দিছে বাসে।
কেন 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 পারেননি? ও, বাস 6 কিলোমিটার দূরে রাখছে বলে হেঁটে যেতে পারেন নাই, এই জন্য।
হ্যাঁ,
আর ওই ছেলে আছে লগাই লেগা যাইতে।
গাড়ি ওইখানে রেখে।
তো তুমিও আসছো কার সাথে?
বাবার সাথে
বাবার সাথে।
ও জামাত ইসলামী
জামাত ইসলামের মিটিং
তাই জামাতের সমাবেশে অংশগ্রহণ করার জন্য, কিন্তু যেতে কেন পারো নাই?
অনেক আগে নামাই দিছে।
অনেক আগে নামাজ।
ও, গাড়ি অনেক আগে নামাই দিতে বলে হেঁটে পারো নাই। ও আচ্ছা, দর্শক আপনারা শুনলেন যে তারা কষ্ট করে 6 কিলোমিটার দূরে, 7 কিলোমিটার দূরে এই মহাখালী বা আমতলীতে গাড়ি রাখা হয়েছিল বলে হেঁটে এখানে যেতে পারবেন না বলে এই বয়স্ক লোকরা তারা উপস্থিত হতে পারে নাই, সমাবেশ করতে পারেন নাই, সমবেদনা হতে পারেন নাই। কারণ দেখি এই বয়স্ক লোকটার মুখ থেকে শুনি তিনিই বা কেন যেতে পারেন নাই। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাকা, আপনি আসছেন কোত্থেকে?
আমি আছি কাঞ্চন ব্রিজতে।
আপনিও কাঞ্চন ব্রিজ থেকে?
হ্যাঁ, আইসি গাড়ি দিয়ে মহাখালী নামার পরে অনেক দূরে থাকে রাস্তা, যার ফলে আমরা হাইটে যাওয়ার অঙ্গ সম্ভব না। এই কারণে এইখানেই আমরা অপেক্ষা করতেছি, আবার গাড়ি আসলে পরে আমরা চলে যাব। অনেক লোকজন, যার ফলে আমরা যাইতে পারি নাই।
অনেক। ও, আপনারা যেতে পারেন না, আপনারা সমস্যা,
এর পরও দুর্বল মানুষ আমরা, বুড়া লোক, এত জায়গা রানিং করে যামু, রানিং করে আঙ্গ দ্বারা সম্ভব না, তার ফলে আমি অপেক্ষা করতেছি।
তাহলে আপনি যে এত দূর থেকে মানে খুব আশা ভরসা নিয়ে আসছিলেন যে এই সব
হ্যাঁ, আশা ভরসা নিয়ে আসছিলাম যাতে করে হানকা সমাবেশ আমরা দিই, কিন্তু সেটা সম্ভব হইল না।
দেই পারেন না, এতে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুবই ভালো লাগছে, হ্যাঁ, না যাওয়া সত্ত্বেও এন যে অপেক্ষা করতেছি এর জন্যই আমরা ধন্য।
না ঠিক বুঝতে পারছেন তো, আপনি যে কাঞ্চন ব্রিজ থেকে এই সমাবেশে যোগদান করার জন্য আপনি অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন, আসবেন, কিন্তু যাইতে পারেন নাই, এর জন্য কোনো দুঃখ আছে কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, না দুঃখ নাই, তারপরও আমরা সন্তুষ্ট। হেন এরা মিটিং করুক, আমরা এর জন্যই সন্তুষ্ট।
ও, যত তারা আসলেই আপনারা চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি এই যে আপনারা যে কাঞ্চন ব্রিজ থেকে আসছেন, তারপরে আপনি কোন পোস্টে আছেন? আমাদের কোন পোস্টে আছেন?
না, আমরা এমনি কোনো পোস্টে না, আমরা আমরা দলকে ভালোবাসি, এই হিসাবে আমরা আইছি।
দলকে ভালোবেসে
জামাত ইসলামের কাছে চাওয়া, হেরানে যে প্রতিশ্রুতি দিতেছে, যদি হেরা ইসলামিক রাষ্ট্রযন্ত্র করে তাহলে এটাই আমরা চাই বা এটাই আমরা ভরসা, যাতে করে দেশটা ভালোভাবে চলে।
ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আপনারা চাচ্ছেন ইসলামী রাষ্ট্র কায়েম হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ইনশাল্লাহ। যদি হয়তো এমনি হয়তো এককভাবে হেরা সংসদ গঠন করতেছে না, তারপর আশা ভরসা অন্য অন্য আপনার বিগত যে বছরগুলি যেভাবে গেছে এর জন্য অনেক পরিবর্তন হইব ইনশাল্লাহ।
যাক, সবাই আশাবাদী যে জামাত যদি আগামী নির্বাচনে আসে তাহলে এই মুরব্বীরা এই যে কটখারপুরে এতদিন যাবৎ যে জামাতের সাথে লেগে আছেন কিন্তু কোনো পদে নাই, তারপর জামাতকে ভালোবেসে তারা এই রাত দিন অপেক্ষা করে আসার পরে মহাখালী ক্রস করতে পারেন নাই, তারা তারপরেও আশাবাদী যদি জামায়াতে ইসলাম কায়েম হলে তাদের ভালো হবে বা সুবিধা হবে, এই জন্যই তারা এই রাজপথে এসে গেছে, মহাখালী এখানে ক্রসে আটকে গেছে।
তারপরও আমরা
দেখি দর্শক, আপনাদের সম্মুখে আরও কাউকে হাজির মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অগোছালোভাবে সবাই বসে আছেন, তাই আপনাদের সম্মুখে তুলে ধরছি যে অথচ তারা যেতে পারেন নাই, জন্য তাদের কি থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। ওয়াও, আপনার অংশগ্রহণ করেন, তারপরে আপনি রেল ক্রসিং কেন?
অসুস্থ।
জামাতে কোন পোস্টে আছেন?
আমি কোনো পোস্টে আছি
পোস্টে নাই, কিন্তু তারপরও
আমার গ্রামে যারা আছে ওরা আমাকে নিয়ে আসছে যে চলেন, ইয়ে রাখছে ওই বনানীর কাছে রাখছে।
আপনাদের গাড়ি কোথায়, গাড়ি বহর কোথায় রাখা হয়েছে? বনানীতে, বনানী বা কাকুলি এই জায়গায় আপনাদের গাড়ি আছে। কিন্তু এখান থেকে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে যে কষ্ট, আপনার অসুস্থতার কারণে আপনি যেতে পারেন নাই।
আমার সাথে যেতে পারি
দর্শক আপনি শুনলেন যে কোনো পোস্টে না থেকেও জামাতকে এত ভালোবাসেন,
এই যে আপনারা ইয়েতে যাইতে পারলেন না, এর জন্য কোনো খারাপ লাগা আছে?
এর জন্য আপনি যে যাইতে পারেন নাই।
পেশার আমি আপ ডাউন করে পেশার সমস্যা,
আচ্ছা না না সেটা না, আপনার পেশা আপডাউন করে, কিন্তু আপনি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের জামায়াতে অংশগ্রহণ করার জন্য সমাবেশে অংশগ্রহণ করে যে আসছিলেন, যেতে পারেন নাই, তার জন্য আপনার মনের অনেক দুঃখ প্রকাশ করছেন যে এতদিন ধরে অপেক্ষা করলাম।
খুব দুঃখিত, অনেক দুঃখিত। হ্যাঁ,
জামাতের কাছে কি আশা করেন?
আর জামাত, আপনার জামাতের কাছে কি
আশা মানে জামাত মনে করতে নামাজ কালাম পড়ে এই হিসাবে জামাতকে আমি ভালোবাসি, এইটাই।
নামাজ কালাম পড়লে আগামী নির্বাচনে আগামী
আগামী নির্বাচনে জামাত আসতে পারবে?
সেটা আল্লাহ ভালো জানে, এটা আমি বলতে পারবো না,
আচ্ছা, আপনারা কি আশাবাদী?
আপনি কি আশা চান?
আমি তো বলতে পারবো না।
না, আপনি কি আশা করেন?
আমার কথা হলো কি শোনেন, আমি এই যে এইটুকু আমার বয়স হয়েছে, আমি কোনো পার্টি করিনি।
হ্যাঁ,
বৃদ্ধ বয়সে এইটা আমাদের তাও যোগ দেন, কারণ যে যারা গ্রামে যারা আছে কয় তাহলে এই বয়সে তাহলে জামাতে যোগ দেন।
আচ্ছা, জামাত আসলে আপনি কি কি আশা করেন? জামাত
আমার কোনো দরকার নেই, আমার মৃত্যুর সজ্জা আমি সজ্জিত, কোনো আশা নাই। জামাত পেশার যেভাবে আপ ডাউন করে
তাহলে জামাতকে ভোট দেবেন না?
আপনি ভোটটা কাকে দিবেন? জামাতকে দিবেন না?
তো সেটা অন্তত পরিস্থিতির উপর,
পরিস্থিতির উপর। আচ্ছা, এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা জিজ্ঞেস করা যাবে না, কারণ কে কাকে ভোট দেয়, কখন কার মন মানসিকতা পরিবর্তন হয়ে যায় হয়তো কেউ জানেন না। হ্যাঁ, কেউ জানেন না। যাই হোক, তা মুভ করতে পারেন নাই সেই শহীদ সোহরাওয়ার্দী মাঠে, কারণ সমাবেশ অনেকদিন ধরে হবে হবে বলে তারা চলে আসছেন, অথচ তারা যেতে পারেন নাই। কেউ অসুস্থতা, কেউ এতদূর হেঁটে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে পড়েন নাই। অনেকে যেতে পারেন, কষ্ট। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন
আছে আলহামদুলিল্লাহ।
আপনি? কোথেকে আসছেন?
আমি ময়মনসিংহ নেত্রকোনা থেকে আসছি।
দর্শক দেখতে নেত্রকোনা থেকে এই আসাদ ভাই চলে আসছে এই 2025।
আমাদের গাড়ি মানুষের সমাগম।
অনেক মানুষের সমাগম।
জি জি জি,
তাহলে আপনাদের গাড়ি রাখা হয়েছে এই মহাখালীতে।
আমাদের এই ওই পাশে রাখা, জি মহাখালীতে।
তাহলে এখন মানে বসে আছেন কেন? চলে যেতে
লোক ওই জায়গা।
কোন
এখনো প্রশ্ন মানে এখন আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে, যেটা ওইটাই আমার।
আপনি জামাতের কাছে কি আশা করেন?
ইসলামিক রাষ্ট্র সুন্দরভাবে যেভাবে পরিচালিত হয়, মানে কোরআন সুন্নার দেশ মানে যেভাবে চলে আর কি, মানুষ অন্যায় অবিচার অত্যাচার চুরি ডাকাতি এরকম যেভাবে চাঁদাবাজি যেভাবে না করে, এটার জন্য আমরা চাইতেছি যে মানে এই জামাত চাইতেছে যে মানে একটা সুন্দর
মানে আশাবাদী যে জামাত যদি এখন এবার দখল মানে রাষ্ট্র, তাহলে আপনি কি সেই আশা,
একটা বাংলাদেশ রাষ্ট্র গঠিত হোক, যে মানে মানুষ সাধারণ মানুষ মানে যেভাবে মানে একবারে নিরাপত্তা মানে চলাফেরা করতে পারে, কোনো মানে সন্ত্রাসী হামলা যেভাবে না করতে পারে, অন্যায় অবিচার মানে মানে চুরি ডাকাতি এরকম যেভাবে না হয়, এটার জন্য আমি
আপনি কখন থেকে রওনা দিয়েছেন সেই ইয়ে থেকে?
গতকালকে মানে রাত্রের 11টা 8টার সময় রওনা দিছি, সকালবেলা এখানে।
যা দেখি এই ভাই থেকে শুনে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি নেত্রকোনা থেকে আসছি।
আপনিও নেত্রকোনা থেকে আসছেন। নেত্রকোনা কেন থেকে এত দূর থেকে আসছেন? মানে
আমি লিখতেছি দেখি নাই, এখন বিএনপি।
করেন মানে এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আপনি কবে কখন থেকে রওনা দিয়েছেন?
আমি কালকে রাতের বাড়ি থেকে 8টা থেকে বাইরে হয়েছি।
তাহলে বাড়ি থেকে 8টা থেকে বেরিয়েছেন। শুধু জামাতকে ভালোবাসার জন্য কি আপনারা কি সেই সমাবেশে যোগদান করতে পেরেছিলেন?
জি জি অবশ্যই, জি ইনশাল্লাহ করে ফেলছি।
ওখানে যোগ করেছেন।
এখন
তারপর ওখানকার অবস্থা, ওখানকার পরিস্থিতি কেমন?
ওইখানে অবস্থা হচ্ছে মানুষের দল, মানে এটা পরিকল্পনা বাইরে, এত মানুষ হবে যে।
মানুষের এত মানুষ, হ্যাঁ, তাহলে আপনারা তাড়াতাড়ি চলে আসলেন কেন?
জি
সমাবেশ কি শেষ?
আমরা চলে আসলাম, আমার শরীরের অবস্থা একটা ভালো না, কন্ডিশন ভালো না, তার জন্য বিশ্রাম নেওয়ার জন্য এসে বললাম।
বলো না,
এখানে আমরা চলে আসছি এটার জন্য যে আমরা গেটের মুখের পর্যন্ত, সোহরাওয়ার্দী উদ্যানের মুখে পর্যন্ত গিয়েছিলাম, এরপরে আমরা নিরাপদে চলে ঢুকতে পারি। আপনার এই হ্যাঁ মহাখালী এই ফ্লাইওভারের তলে রাখা হয়েছিল, তখন গাড়ি চলে গেছে একটু হেদিকে।
নোয়াখালী না বনানী? ও আচ্ছা, কারণ এখান থেকে আপনারা তখন কি এখান থেকে হেঁটে গেছিলেন?
হ্যাঁ, এখান থেকে হাইটে গেছি।
আপনারা জামাত কেন করেন?
জামাত করি, জামাত একটা শান্তিপূর্ণ সংগঠন। এখানে দেখলাম আমরা কোনো চাঁদাবাজি বা কোনো দুর্নীতি কোনো কিছুই নেই, এটার জন্য আমরা জামাতের সমর্থন।
জামাতের কাছে আপনি কি আশা করেন?
আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য জামাত বা যে কোনো ইসলামী একটা দল এই ক্ষমতায় আসুক, আমরা এটাই চাই।
জামাতে থেকে অন্য দলের থেকে জামাত কেন আলাদা বলে মনে করেন?
আচ্ছা ঠিক আছে, মানে আপনি যে জামাতকে পছন্দ করেন, জামাত ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কিন্তু অন্য তো আরো দল আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, তাদেরকে বাদ দিয়ে তারা আপনার জামাতকে কেন কায়েম হোক এটা কেন কি ভাবে আশা করেন?
কারণ বিগত সালে 17 বছর আওয়ামী লীগ শাসন দেখছি, এর আগেও আমি অনেকটা ছোট বিএনপি শাসনও দেখছি। এখন বর্তমানে বিএনপি ক্ষমতা নাই গিয়ে যে পরিমাণ অত্যাচার দেশে শুরু করছে, ওরা যদি ক্ষমতায় যায়, আমি যেটা মনে করি যে মনে করেন একজন রিক্সা চালক যদি রিক্সা চালায় তাহলে তার প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে মনে হয় চাঁদা দিতে হবে, যে এখন বর্তমানে যে চাঁদা তুলতেছে। তাই আমি এটা দেখলাম যে জামাতের বা কোনো শিবির এই পর্যন্ত কোনো চাঁদাবাজি বা কোনো ধর্ষণ কোনো কিছুর মধ্যে পাওয়া যায়নি, কিন্তু বিএনপি দেখেন ক্ষমতা না গিয়েও যা করছে তা আমরা দেখতে পাচ্ছি। এটার জন্য আমরা জামাতকে ভালোবাসি।
তারপরে আমি দেখি যে আমাদের কেন্দ্র উপজেলায় মানে চাউলের বস্তা, 300 চাউলের বস্তা চুরি করে ধরা খাইছে আমাদের পাশের গ্রামের নেতা। এরকমই মানে অনেকগুলো ছোট হলো অনেকগুলো দেখতেছি, যেরকম হচ্ছে মানে এই চাঁদাবাজি করা, তারপরে দর্শন বেশি করে, চাঁদাবাজিটাও বেশি করে, তার জন্যই আমরা জামাতকে ভালোবাসি।
আগামী দেশ কারা পরিচালনা করবে বলে আপনারা আশা করেন?
আগামী দর্শক, আগামীতে দেশ কারা পরিচালনা করলে আপনাদের জন্য, আপনাদের পক্ষে ভালো বা আপনারা কি মনে করেন?
আমরা সবসময় আশাবাদী জামাত যে ভালো একটা দেশ গঠিত করুক। আমরা চাই যে জামাত আবার মানে দেশটা আবার মানে রাষ্ট্র পর্যায়ে যাক, হ্যাঁ সংসদে আসুক, তারাও দেখুক।
সংসদে নিয়ে আসুন।
আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি হয়তো আমি দেখি নাই, কিন্তু এখন তো জামাতকে দেখবো বা বিএনপি চাইলে বিএনপি দেখবো। যারা ভালো মনে হয় তাদেরকেই ভোট দিবে জনগণ।
দেশবাসীর উদ্দেশ্যে জনগণের জামাতের
মুরব্বী মুরব্বী না, আমাদের বয়সে, আমাদের পক্ষ থেকে দেশবাসীর।
সকল দেশবাসীকে মানে বলতেছি জামাত অত্যন্ত একটি মানে সুশৃঙ্খলা এক দল, অত্যন্ত একটি ভালো দল, ইসলামিক একটা দল। মূলত সকল, বিশেষ করে বাংলাদেশ সকল ভোটারদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করেছি যে আগামী সংসদ নির্বাচনে যে আমাদের যে জামাতের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আমাদের যে প্রধান উপদেষ্টা বা প্রধান যে হিসেবে যে এ করবে ডক্টর শফিকুর রহমান, উনি আমরা চাইতেছি, আমরা আশাবাদী আল্লাহ তাআলা যেন ওনাকে মানে এ করে যে আমরা আশাবাদী যে জামাত আগামী সংসদ নির্বাচনে এবং জামাতই প্রধান মানে কার্যকরী হবে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। দর্শক, আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন যে জামাতকে কেন ভালোবাসেন এবং জামাতের পক্ষে তারা এত কষ্ট করে গতকাল রাত থেকেই এই 2025 জামাতে অংশগ্রহণ করার জন্য এখানে আসছেন। অতএব এই 6-7 কিলোমিটার হেঁটে ওই এই সমাবেশে হাজির হয়েছিলেন, হাজির হয়ে উপস্থিত হয়েছে, উপস্থিত হওয়ার পরে তখন গাড়ি এত দূরে বলে তারা আস্তে আস্তে করে এখানে এই মহাখালীতে আবার চলে আসছেন। চলে এসে তারা অনেকে অসুস্থ, অনেকে বয়োজ্যেষ্ঠ, তারা পারছে না যেতে। মিটিংয়ে গেছিলেন? আসসালামু আলাইকুম। আপনি সম্মেলনে গেছিলেন থেকে আপনি কখন আসছেন? কখন? 6টা রওনা দিচ্ছেন। আপনার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়, বা আমাদের জন্য ভালো হয়, দেশের জন্য ভালো হয়।
কোরআন তারাই আমাদের কাছে।
দর্শক, আপনাদের রেল ক্রসিং এ অনেক জামায়াতপন্থী জামায়াত সমাবেশে অংশ, অথচ এখান থেকে অনেকে যেতে পেরেছেন, অনেকে যে মহাখালীতে চলে আসছেন, মহাখালীতে মানে বিশ্রাম নিচ্ছেন। সবাই যখন একত্র হয়ে চলে যাবেন। দৈনিক নতুন সময়। বন্ধ রাখো, হ্যাঁ?